যে রেট আপনাকে আমরা মালের দিয়ে দেবো, আশা করি এই এলাকায় আপনি ওই রেটে পাবেন না। ওতে যে টাকাটা আপনার বাঁচবে, আপনি খুশি হয়ে একটা বাড়ির জন্য গিফট কিনে নিয়ে যেতে পারবেন।
জাঙ্গিপাড়া বাজারে উদ্বোধন হয়ে গেল বাজারের সবচেয়ে বড় ইলেকট্রনিক্স ও মোবাইল শোরুমের। জাঙ্গিপাড়া রেজিস্ট্রি অফিসের একদম কাছে এবং যাত্রী ক্লাবের একদম সামনে উদ্বোধন হলো আস্থা ইলেকট্রনিক্স অ্যান্ড মোবাইল শোরুমের, যেখানে রয়েছে A C, fridge, washing machine, geyser থেকে শুরু করে সব রকম ব্র্যান্ডের মোবাইল ফোনের বিপুল সম্ভার। খুব কম দামে সহজ কিস্তিতে ইলেকট্রনিক্স দ্রব্য বিক্রয় করে এর আগেই জাঙ্গিপাড়া বাজারের দুটি কাউন্টার থেকে ব্যাপক সুনাম অর্জন করেছেন আস্থা ইলেকট্রনিক্স অ্যান্ড মোবাইল কোম্পানির প্রোপ্রাইটার তন্ময় সামন্ত ওরফে লালটু।
নমস্কার, আজকে আস্থা ইলেকট্রনিক্স অ্যান্ড মোবাইলের শুভ উদ্বোধন। সমস্ত এলাকাবাসী এবং আমার যা কাস্টমার আছে তাদেরকে সাদর আমন্ত্রণ। এখানে mobile, electronics, electronics item, A C, fridge, washing machine, cooler, fan সমস্ত কিছু পেয়ে যাবেন এবং এলাকার মধ্যে সবথেকে কম দামে আমরাই দিয়ে রাখি।
আচ্ছা, আপনার কাছে কেন কাস্টমার আসবে?
দেখুন, আমরা কোনোভাবেই, আর দেখুন আমরা ওই কনসেপ্টেই যাই না।
তারা কোনো গিফট পাচ্ছে।
ফার্স্ট কারণ হচ্ছে যে আমরা ওই কাস্টমারকে বলবো আপনি এই মালটা নিন, এর সঙ্গে আমরা একটা ট্যুর দিচ্ছি কিংবা একটা গিফট দিচ্ছি, আমরা ওই কনসেপ্টে যাই না। প্রথম থেকেই আমরা ওটা করি না। যেটা করি আমরা কাস্টমারকে একটা করে দিই, যে রেট আপনাকে আমরা মালের দিয়ে দেবো, আশা করি এই এলাকায় আপনি ওই রেটে পাবেন না। ওতে যে টাকাটা আপনার বাঁচবে, আপনি খুশি হয়ে একটা বাড়ির জন্য গিফট কিনে নিয়ে যেতে পারবেন।
এখানে কি ফিনান্স সুবিধাটা পাবে?
অ্যাভেলেবেল সমস্ত ধরনের ফিনান্স হয়, বাজাজ হয়, এইচডিবি হয়, টিভিএস হয়, আইডিএফসি ফার্স্ট হয়, সমস্ত ফিনান্স আছে। এবং আমাদের এখানে অ্যাপ্রুভাল রেটও অনেক হাই। যাদের সিবিল মোটামুটি একটু খারাপ আছে তারাও এখানে অনেক কমে ডাউন পেমেন্ট করে মাল নিয়ে যেতে পারবে। দেখুন, আমাদের দুটো কাউন্টার, একটা হচ্ছে জাঙ্গিপাড়া নিউটেক যে ওখানে ফার্নিচার শোরুম আছে, তার পাশে একটা আছে ইলেকট্রনিক্সের, আর এটা নতুন ওপেনিং হয়েছে জাঙ্গিপাড়াতেই, বিএলআর অফিসের একদম সামনে, যাত্রী ক্লাবের ফ্রন্টেই। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে nine seven three two nine one zero four seven four. Tanmoy Samanta.
এসে তো দেখলাম এখানে প্রচুর কালেকশন আছে, মানে অন্য জাঙ্গিপাড়া যেসব শোরুমগুলো আছে তার থেকে অনেক বেটার, অনেক বেশি কালেকশন এখানে আছে। এটাই আমি দেখলাম, অনেক ভালো লাগলো দেখে এবং খুব মডেল বা যে সুন্দরভাবে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে। আমি একটা ওয়ার্লপুলের ইয়ে ফ্রিজ নেওয়ার চিন্তা ভাবনা করেছি, ওকে দেখছিলাম মডেলগুলো খুব ভালো আছে এবং এখানে একটা এসে সুবিধে যেটা পেলাম যে এই মুহূর্তে আমার কাছে ক্যাশ নেই, এইচডিবি ফাইন্যান্সের সঙ্গে কথা বলছিলাম, খুব ইজিভাবে এসে যাবে এবং ওদের যেটা দেখলাম জিরো পার্সেন্ট ইন্টারেস্টে পেয়ে যাবো। অন্য দু একটা দোকানে দর করছিলাম, তো রেটটা দেখলাম এখানে অন্য দোকানের থেকে অনেকটা চিপ আছে, তো সেই হিসাবে আমি এটা চয়েস করলাম যে এখান থেকেই নেব। আমার নাম সুরজিৎ নন্দী।
আমি এখানে এসে একটা হিটাচির একটা এসি নেওয়ার চিন্তাভাবনা নিয়ে এসেছিলাম। গরম তো পড়ছে, এবার এই জন্যে নিলাম। এবং দেখলাম যে এখানে নিচে এসে ক্যাশে নিয়ে আবার চিন্তাভাবনা করেছিলাম, কিন্তু ক্যাশের থেকে দেখলাম যে ফাইন্যান্সে, বাজাজ ফাইন্যান্সের আন্ডারে গেলে আমি অনেকটা সুবিধা পাচ্ছি। তা আমাকে একসঙ্গে অনেকটা ক্যাশ ক্যারি করতে হচ্ছে না। তার জন্যে আমি দেখলাম আমি ফাইন্যান্সের দিকেই চলে গেলাম। ওই একটা দোকানে গিয়েছিলাম, দেখলাম এখানে সুবিধাটা অনেকটা বেটার অন্যর থেকে, রেটটাও ঠিকঠাক আছে, তাই এইখানটাই চুজ করলাম। আমার নাম চিরঞ্জীব সিংহ রায়। আমি প্রসাদপুর থেকে এসেছি।
একটা ফাইভ জি ফোন নিলাম ওপোর। অনেক দিন ধরেই ভাবছিলাম একটা ফাইভ জি ফোন নেব এবং অনেক জায়গায় ভেরিফাইও করেছিলাম যে কী কোথায় কীরকম কী দাম মাম। তো এই ফোন এই দোকানটা আজকেই ওপেন হয়েছে, তো দেখেই আরও এলাম, দেখলাম দামটাও ঠিকঠাক, অনলাইনের থেকেও ঠিকঠাক নিয়েছে এই যে এই ফোনটা। এবং আমি ফিনান্সে নিচ্ছি, এই এইচডিবির দাদা ফিনান্স করে দিচ্ছে এবং আমি খুব ভালো লাগছে, অনেকটাই কম দামে পেয়েছি মার্কেটের থেকে, খুব ভালো। দেবদাস ভর, আমি জাঙ্গিপাড়ায় এখানে।
আমার একটা ফ্রিজের দরকার ছিল এবং আজ আমি এখান থেকে একটা ফ্রিজ নিয়ে গেছি এবং এখানে পাশাপাশি আরও অনেক দোকান যাচাই করেছি এবং এখান থেকে আমি ফ্রিজ নিয়ে বা দাম টাম নিয়ে অনেকটা সুবিধা পেয়েছি, যার জন্য আমি এখান থেকেই নিয়েছি এবং এখান থেকে আমার ডেলিভারিটা ফ্রি করে দিয়েছে। দোকানের নাম ইলে আস্থা ইলেকট্রনিক্স।
নমস্কার, আমি আস্থা ইলেকট্রনিক্স থেকে as a H D B sales officer বলছি। এই গরমে এই গরমে আপনারা যদি এসি, টিভি, ফ্রিজ, ফোন, ঠিক আছে, যে কোনো কিছুর সিডি, ডিজিটাল যে কোনো কোনো প্রোডাক্ট যদি নিতে চান, সাপোজ আপনার কাছে ক্যাশ টাকা হয়তো পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না, সেক্ষেত্রে আমাদের এখানে ফিনান্সের সুব্যবস্থা আছে। আমি এইচডিবি ফিনান্সের তরফ থেকে আপনাকে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে মাসিক সহজ মানে অল্প ইএমআইয়ে আপনাকে আমি ফিনান্সটা করে দিতে পারবো, ঠিক আছে, নিম্নতম প্রসেসিং ফিতে, নিম্নতম ডাউন পেমেন্টে, লেন্দি স্কিম দিয়ে। প্লাস শুধু তাই নয়, আমাদের আমাদের যে সামার সিজনটা চলছে এটাতে আপনি অনেক ক্যাশব্যাক অফার পাবেন। যেমন আমাদের এভরি সানডে আমাদের টেন পার্সেন্ট ক্যাশব্যাক চলে, ঠিক আছে, যেগুলো আমরা কাস্টমারদের ঘরে দিয়ে থাকি। আপনারা অবশ্যই আস্থা ইলেকট্রনিক্সে আসুন। এইচডিবির তরফ থেকে আমাদের অ্যাপ্রুভাল রেটটা কাস্টমারদের জন্য অনেক হাই আছে, সেক্ষেত্রে আমরা মাইনাস ওয়ান কাস্টমারদেরও প্রোডাক্ট দিতে পারবো।
আজকে আমাদের একটা নতুন কাউন্টার ওপেন হলো, যেটার নাম হচ্ছে আস্থা ইলেকট্রনিক্স অ্যান্ড মোবাইল, যেখানে আমি বাজাজের তরফ থেকে শৌরিক আছি। তো আপনারা এখানে টিভি, ফ্রিজ, এসি, বিভিন্ন ব্র্যান্ডের যা Oppo, Vivo, Samsung, Redmi, Realme সবই জিরো পার্সেন্ট ইন্টারেস্টে পাবেন। উইথ আমাদের সামনে মাস থেকে একটা অফার লঞ্চ হচ্ছে, যেখানে আপনি ten to five to ten percent মোটামুটি ক্যাশব্যাক রিটার্ন পাবেন।